ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
এত কথা গিরিশ আমরা শুনতে পারলাম। হুম।
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. صدق الله مولانا العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
এটা কি সরকারি ছুটি তো? এটা কি 12 রবিউল আওয়াল ছুটি না?
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
না তো কাল ছুটি।
মুহতারাম হযরত মুসল্লিয়ান কেরাম, মুরব্বিয়ান আযম, পবিত্র মাহে রবিউল আউয়াল উপলক্ষে আয়োজিত আজকে এই বিশেষ প্রোগ্রামে প্রচণ্ড বৃষ্টি এবং বিভিন্ন জায়গায় পানি জমা সব কিছু উপেক্ষা করে মসজিদে এসে এশার নামাজ জামাতের সাথে আদায় করা এবং এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন, তার শানে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই আয়োজনকে মেহেরবানি করে কবুল ও মঞ্জুর করুন, আমিন।
বিশ্বনবী রহমাতুল আলামিন সাইয়্যিদুল মুরসালিন হযরত রাসূল কারীম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মুহাব্বত এবং ভালোবাসার বহিঃপ্রকাশ। আমরা যারা তার উম্মত হওয়ার জন্য গৌরব অর্জন করতে পেরেছি, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের জন্য বিশেষ নিয়ামত। তিনি যেমন শ্রেষ্ঠত্বের অধিকারী, তার মর্যাদা যেমন সকল নবী রাসূলদের উপর, তার উম্মতের মর্যাদাও অন্যান্য নবী রাসূলদের উম্মতের উপর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই সৌভাগ্য দান করেছেন। আমরা কোনো আবেদন করতে হয়নি, আল্লাহ পাকের কাছে চাইতে হয়নি, আল্লাহ পাকের মেহেরবানিতেই আমরা এই সৌভাগ্য অর্জন করতে পেরেছি। সত্যিকার অর্থে যারা মুমিন তারা এটাকে অবশ্যই গৌরবের মনে করে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে হযরত রাসূল কারীম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে নিজের পাথেয় বানানোর জন্য সর্বাত্মক চেষ্টা করে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যত মনীষীকে পাঠিয়েছেন এবং যত নবী রাসূলদেরকে পাঠিয়েছেন, সকলের মাঝে কোনো না কোনো একটি বৈশিষ্ট্য রেখেছেন এবং অলৌকিক বিষয় রেখেছেন, যা জাতির সামনে পেশ করলে মানুষ সেটাকে গ্রহণ করতে সহজ হয়, নবীর কথা মানতে তারা উদ্বুদ্ধ হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে এমন অনেক বৈশিষ্ট্যের সমাবেশ ঘটিয়েছেন। দুনিয়াতে যখন আসবেন, মা আমেনা বলেন যে সাধারণ মহিলারা সন্তান পেটে ধারণ করার পর যে ধরনের অস্বাভাবিক কিছু তাদের মাঝে পরিলক্ষিত হয়, সেটি থেকে আমি সম্পূর্ণরূপে নিরাপদ ছিলাম। যে ধরনের কষ্ট এবং যে ধরনের অসুবিধা হয়, এই সকল কিছু থেকে আমি সম্পূর্ণ মুক্ত ছিলাম। আমার পেটে যখন এই বাচ্চা আসে, তখন থেকে আমি উপলব্ধি করতে পেরেছি যে আমাকে আল্লাহ পাক মনে হয় বিশেষ কিছু দান করেছেন, আমার মধ্যে মনে হয় বিশেষ কিছু আছে। আমি যখন বাহিরে চলতে যেতাম, যখন প্রচন্ড রোদ এবং খরা এবং গরম উত্তাপ থাকতো, আমি দেখতাম আমি চলতে গেলে একটা মেঘমালা, একটা আবর এসে আমাকে সূর্যের আলো থেকে, গরম থেকে ছায়া দিয়ে দিয়ে আমার সাথে আমি যেদিকে চলি, যতটুকু চলি, ওই ছায়াটাও আমার সাথে চলতে থাকে। আমি যখন কোথাও দাঁড়াই, ওই আবরটাও সেখানে থেমে যায়। আমি যখন আবার চলতে শুরু করি, তো আবরটা আবার আমার সাথে চলতে থাকে।
ধোয়া মোছার জন্য কুয়ার কাছে পানি আনতে যেতাম, বালতি দিয়ে রশি দিয়ে পানি উঠাতে হয়, প্রয়োজন হলে আবার বালতি ফেলতে হয়। আমি দেখেছি, আমি যখন কূপের কাছে যেতাম, আমি ওদিকে উঁকি দিলেই পানি আমার হাতের কাছে চলে আসতো। আমার কাজ যখন শেষ হয়ে যেত, পানি আবার তার নিজ স্থানে চলে যেত। আরবের প্রথা ছিল তখন ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে মায়েরা দুধ পান করাতো না, মায়েরা নিজের বুকের দুধ পান করাতো না, অন্যদের দ্বারা দুধ পান করানোর ব্যবস্থা করা হতো এবং যে দুধ পান করাতো তাকে বিভিন্ন টাকা পয়সা এবং তাকে বিনিময় দেওয়া হতো এবং প্রয়োজনে অতিরিক্ত আরো কিছু বকশিস দেওয়া হতো।
নিয়ে আনছিলেন আলাদা দুধ মোটা।
হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যিনি দুধ মা ছিলেন, তার বিবরণ যে আমি আরবের বাজারে মা বাবারা তাদের বাচ্চাদেরকে নিয়ে আসতো দুধ মায়ের কাছে দেওয়ার জন্য, এবং যারা দুধ পান করাতো সেই মহিলারাও সেই বাজারে যেত বাচ্চা নেওয়ার জন্য।
আমি না তো দুধ খাইনি তাইলে না খাইছেন?
তা আমিও স্বাভাবিক নিয়মে আমার এলাকার আরো অনেক মানুষ আরবে মক্কার সেই বাজারে গিয়েছিল, আমিও তাদের সাথে গিয়েছিলাম। সবার মধ্যে আমি ছিলাম একটু দুর্বল এবং গরিব। আমার যে বাহনটা ছিল এটি ছিল অনেক দুর্বল প্রকৃতি, খুব বেশি দৌড়তে পারে না, খুব বেশি চলতে পারে না। যার জন্য আমরা যে কাফেলার সাথে ছিলাম, আমার কাফেলা আমাকে পিছনে তারা আগে আগে চলে গেছে, আমাকে পৌঁছতে দেরি হয়েছে। দেখলাম বাজারে যে সবাই সবাই কাজে ব্যস্ত, কেউ বাচ্চা নেওয়ার জন্য, কেউ বাচ্চা দেওয়ার জন্য। যারা বাচ্চা নেয় তারাও তার খোঁজ খবর নেয় যে তুমি যে আমার বাচ্চা নেবা, তুমি দুধ পান করাবা, তোমার রোজগার কি, তোমার আয় ইনকাম কেমন, তোমার বাসার পরিবেশ, তোমার খাবার দাবারের পরিবেশনা কেমন। সবাই চেষ্টা করে যে সন্তানদের যেন ভালো করে দেই, ধনী পরিবারে দেই, তারা ভালো খাবে এবং ভালো খেলে পরে প্রচুর পরিমাণে দুধ হবে, সেই দুধ বাচ্চাকে বাচ্চা সুন্দর হৃষ্টপুষ্ট হয়ে লালন পালন হবে। আবার যারা বাচ্চা নেয় এরাও খোঁজ খবর নেয় বাচ্চাটা কেমন, বাচ্চার মা বাবা কেমন, পয়সাওয়ালা কিনা, বড় পরিবারের কিনা। যদি পয়সাওয়ালা হয়, ধনী পরিবারের হয়, তাহলে আমি বিনিময় যেটা পাবো তো স্বাভাবিক নিয়মে পাবোই। ধনী পরিবারের বাচ্চা যেহেতু আমি লালন পালন করেছি, অতিরিক্ত বকশিসটাও বেশি পাওয়া যাবে। সেই জন্য সবাই সবাই পজিশন মতো বাচ্চাদেরকে নেওয়া দেওয়া করছে। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি একজন দুর্বল প্রকৃতির মহিলা, আমার আয় রোজগার তেমন বেশি নেই, তো আমার খোঁজ খবর যারাই জানে তারা আমাকে বাচ্চা দিতে চায় না। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকেও বাজারে নেওয়া হয়েছে, জিজ্ঞেস করে এক নম্বরই বাচ্চার বাবা নাই, কারণ তিনি দুনিয়াতে আসার 6 মাস আগেই বাবা দুনিয়া থেকে চলে গেছে। এখন এতিম বাচ্চা, এটা শুনলেই তো সবাই পিছু টানতে যায়, বাবা নাই, এতিম, এটা এটা কি হবে, এবং পারিবারিক অবস্থা তো বেশি ভালো না, সুতরাং বিনিময় কম পাওয়া যাবে, বকশিস তো পাওয়ার কোনো সম্ভাবনাই নেই। এই জন্য ওনাদের থেকে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও কেউ নিচ্ছে না। ওনার পরিবারও আটকা পড়ে গেছেন, কারো কাছে দিতে পারছেন না। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আটকা পড়ে গেছেন, ওনাকে কেউ দিচ্ছে না। বলে যে আমিও এক অসহায়, আর যাকে আমি পেয়েছি তাকেও দেখতে একটা অসহায় দেখা যায়। বাজার শেষ প্রায়, সবাই সবাই গন্তব্যে রওনা হয়ে গেছে, আমি কখনো রওনা হতে পারিনি, আমিও করছি। বাজারের সব সন্তান সবাই নিয়ে গেছে, অভিভাবক বাড়িতে চলে গেছে, কিন্তু শিশু মোহাম্মদের অভিভাবকরা এখনো কারো কাছে দিতে পারেনি, এই জন্য তারাও বাড়িতে দিতে পারছে না। আমারও দেরি, আমি দিতে পারছি না, তাদেরও বিলম্ব, তারা দিতে পারছে না। এই দেয়া নেওয়ার ব্যাপারে দুইজনে একরকম পর্যন্ত আমি যে প্রস্তাব পেশ করলাম, আমি এক অসহায়, আপনারা তো মনে হয় সেই মরুভূমি, চলেন আমরা দুইজনে মিলে একটা চুক্তি আবদ্ধ করি, যদি দয়া করে আমাকে বাচ্চাটা দেন তাহলে আমি নিয়ে যেতে পারি। এমন মনে করলো আমাদের কেউ নেয় না, উনি যখন নিতে চাচ্ছেন তো দিয়ে দেই, ওনারা সামর্থ্য দিতে দিয়ে দিলেন। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা তো জানি না, আমারও জানা ছিল না এই বাচ্চার ভিতরে কি আছে, এই বাচ্চার মর্যাদা কত উঁচু মকামে, সেটা তো আমার উপলব্ধিও ছিল না। আমি যখন এই বাচ্চাটাকে নিয়ে আমার বাহনের উপরে পিঠে চড়েছি, আমার বাহনটা আসার পথে এত দুর্বল ছিল, সে দৌড়ানো দূরের কথা ঠিক মতো হাঁটতেও পারে না, আমাকে একা নিয়ে। এখন তো আমার আরেকজন সহ আমার সঙ্গী হয়েছে। কিন্তু আমি দেখলাম আমি যেই মাত্র শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আমার বাহনের পিঠে চড়েছি, সে তেজোদ্দীপ্তভাবে এত দ্রুত তার মধ্যে শক্তি সঞ্চার কিভাবে হয়েছে, এত স্পিডে সে দৌড়াতে শুরু করেছে, আমার দেশের, আমার অঞ্চলের, আমার আশপাশের যে কাফেলা, তারা আসার সময় আমাকে পিছনে ফেলে চলে আসছে, যাওয়ার সময় তারা অনেক আগে রওনা হয়ে গেছে।
দাদা দাদা।
আমার বাহন এত দ্রুত চলছে, অল্প সময়ের ভিতরে আমি আমার কাফেলা সবাইকে পিছনে রেখে আমি অনেক সামনে চলে গেছি। আমি তখনই বুঝতে পেরেছি আল্লাহ আমাকে বিশেষ করে নিয়ামত দান করেছেন। আমি গেলাম বাড়িতে, যাওয়ার অবস্থা দেখে আমি আরো অবাক হলাম। আমি যখন বাজারে যাই, আমার উট এবং বকরিগুলো দুধের থলের মধ্যে তেমন কোনো দুধ ছিল না, সব জীর্ণ শীর্ণ ছিল, কৃষ্ণকায় ছিল, দুধের বাটগুলি পর্যন্ত শুকানো ছিল। আমি বাড়িতে ফিরে এসে দেখি আমার প্রত্যেকটা ওট এবং বকরি হৃষ্টপুষ্ট হয়ে আছে এবং প্রত্যেকটা থলের মধ্যে দুধ ভর্তি এবং সম্পূর্ণ পূর্ণ হয়ে আছে। আমার যে আশঙ্কা ছিল, আমার যে ভয় ছিল যে বাচ্চা যদি আসলাম তাকে আমি কিভাবে জেনে লালন পালন করবো, আমার এক নজরেই আমার সমস্ত ক্লান্তি, আমার সমস্ত দুশ্চিন্তা, আমার সমস্ত অভাব অনুভব করার মতো যা ছিল সব দূর হয়ে গেছে। আমার পরিবারের মধ্যে দেখি শুধু বরকত আর বরকত, বরকত আর বরকত। বলে যে এই শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ যে ওনাকে এত বিশাল মর্যাদা দিবেন সেটা তো আমার ধারণা ছিল না।
আপনার নিয়ে আসেন উনি বাড়িতে যাবেন তো নিয়ে
আমাকে আল্লাহ তাআলা কি দিচ্ছেন কি দিবেন সেটা আমি কোনোদিন কল্পনা করি নাই, কিন্তু আমি সব কিছু অস্বাভাবিক দেখতে পাচ্ছি। এবং আরো অবাক হলো যে আমার আরো একটা বাচ্চা ছিল, সেই বাচ্চার নাম ছিল আব্দুল্লাহ। আমি সেই আব্দুল্লাহকেও দুধ পান করাতাম, দুইজনকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আব্দুল্লাহ। বলেন যে শিশু মুহাম্মদ এই ছোট কালে দুধ পান করে কেবল অল্প কিছুদিন বয়স হয়েছে, তিনি আমার বুকের যে স্তন থেকে দুধ পান করতেন, তিনি সবসময় একটা স্তন থেকে দুধ পান করতেন, আরেকটা স্তন তিনি কোনো স্পর্শ করতেন না, যে এটা আমার যে আরেকটা দুধ পান করার বাচ্চা আছে আব্দুল্লাহ, তার জন্য রেখে দিতেন। বেবুঝ অবস্থায় এই সময় তো বাচ্চাদের কোনো বুঝ নাই, যেখানে পারে সেখানে খায়, কিন্তু তার মধ্যে তখন ইনসাফ, তিনি যেখান থেকে দুধ পান করেছেন সবসময় ওখান থেকে দুধ পান করেছেন, আর তাকে স্পর্শ করেন।
হালিমার তো দুধ খাইছে না, আচ্ছা তো সব দুধ সবসময় হ্যাঁ, বাচ্চা টাচ্চা না খেলে দুধ হয় এমনিতে। ও হালিমার আর একটা ভাই নিজস্ব বাচ্চা ছিল আব্দুল্লাহ
আমি তখনই বুঝেছি তাকে মনে হয় আল্লাহ বিশেষ কিছু দান করেছেন, তিনি মনে হয় অনেক চমক দেখাবেন দুনিয়াকে, যার এই অবস্থায় ইনসাফ, তার ন্যায় এবং নিষ্ঠা এবং তার এই একটা আরেকজনের প্রতি দরদ নিশ্চয়ই তাকে আল্লাহ অনেক বড় করবেন। এক লম্বা ঘটনা, অল্প কিছুদিন পরে উনি আবার দুধ পান করতে করে ফিরে দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বিশাল মর্যাদার অধিকারী, দুই জাহানের বাদশা, নবীকুল শিরোমণি, সাইয়্যিদুল মুরসালিন, সকল নবীদের সর্দার, সারা দুনিয়ার সব মানুষ থেকে অনেক উঁচু মাকামে, সারা দুনিয়ার জ্ঞান ভান্ডার যা কিছু আছে সব কিছু তার মধ্যে আল্লাহ পাক সমষ্টিগতভাবে দান করেছেন। এরপরেও একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার কাছে আসলেন দেখাশোনা করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্রুত উঠে আগে গেলেন এবং সম্মানের সাথে ঘরে আনলেন। যেখানে বসাবেন নিজের শরীর মোবারক থেকে চাদর মুবারকটা বিছাই দিলেন। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওটাতে বসলেন এবং দুইজনে পরস্পর কি কথা বলে চলে গেলেন। ঘরে যারা ছিলেন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই চাদরের মর্যাদা কত বেশি? এই চাদরের মধ্যে কখনো জিবরাইল আমিন তো বসতে দেখি নাই, এবং আপনিও কাউকে এইভাবে চাদর বিছিয়ে দেন নাই। এই বয়স্কা মহিলাকে যাকে আপনি এমন সম্মান করলেন, আর তিনিও আপনার সাথে এত একান্তভাবে আন্তরিকভাবে সুন্দর মতো কাছাকাছি কথা বললেন। তিনি বলছেন, তিনি আর কেউ নন, তিনি আমার এই দুর্দিনে আমার অসহায় অবস্থায় আমাকে সানন্দ চিত্তে গ্রহণ করেছিলেন, দুধ পান করে আমাকে লালন পালন করেছেন। তিনি আমার সেই দুধ মা হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা। এবং বলছেন, শুধু চাদরে কেন, আমার জীবনে সব কিছু দিলেও তোমার এক ফোঁটা দুধের হক আদায় করা সম্ভব হবে না। এর দ্বারা প্রতিষ্ঠিত করে গেছেন, দুধ মায়ের মর্যাদা যদি এই হয়, তাহলে আপন মা যিনি হবেন তার মর্যাদা কত বেশি হতে পারে। বিশ্ববাসীর সামনে নজির স্থাপন করেছেন, দৃষ্টান্ত প্রতিষ্ঠিত করেছেন যে দেখো, মানুষ মানুষের সাথে, মায়ের সাথে, দুধ মায়ের সাথে কেউ যদি কাউকে উপকার করে, তার সাথে কেমন সুন্দর সৌজন্যতা এবং সুন্দর আচরণ করতে হয়। রাসূল আরবি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে গড়ে উঠলেন। 40 বছর বয়সে আল্লাহ পাক রব্বুল আলামিন গারে হেরায় নবুয়তি প্রদান করলেন এবং আরো 3 বছর পরে রিসালাত প্রদান করলেন। দ্বীনের দাওয়াতের কাজ শুরু করলেন, মানুষের দ্বারে দ্বারে যেয়ে, মানুষের ঘরে ঘরে যেয়ে। আবু জাহেল, উতবা, শাইবা, মুগিরা, উকবা ইবনে আবি মুআইত, এই জাতীয় কমবখত লোকগুলো দূরে বসে বসে অট্ট হাসি দেয়, মশকরা করে, ঠাট্টা করে এবং তারা বলাবলি করছে যে লম্বা সেজদা দিয়ে পড়ে থাকে,
BMW.
সেই কাবার চত্বরে আমাদের সামনে এইভাবে তারা আমাদেরকে উপেক্ষা করে আমল করে। কে আছো এমন যে আমাদের পাশেই একটা উট জবাই হয়েছে, উটের ভুঁড়িটা এনে যখন সেজদায় যাবে মাথার উপরে চাপা দিয়ে দিবে। উকবা ইবনে আবু মুআইত এই কমবখত সাহস করলো, বলে আমি পারবো। সে চলে গেল, অপেক্ষা করছে, যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় গিয়েছেন সঙ্গে সঙ্গে উটের ভুঁড়িটা মাথাতে চাপা দিয়ে দিল, নড়তে পারছিলেন না, মাথা।